সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু এবং প্রতিবেশী দেশ, তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
চীনের সিচাংয়ে ভূমিকম্পের সর্বাত্মক ত্রাণ ও উদ্ধার কাজ চালাতে শি জিনপিংয়ের নির্দেশনা।
দুর্নীতির বিরুদ্ধে কঠোর দীর্ঘমেয়াদী যুদ্ধ নিশ্চিত করার জোর আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট শি।
মার্কিন ট্রেজারি সেক্রেটারির সঙ্গে উপপ্রধানমন্ত্রী হ লিফেংয়ের ভার্চুয়াল বৈঠক।
নামিবিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং।
জানিয়ে দিচ্ছি বিশেষ সংবাদ। চীনের সিচাংয়ের শিগার্স শহরের রিতিং জেলায় গেল মঙ্গলবার সকালে ৯টা ৫ মিনিটে ৬.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্প হয়েছে। এতে ব্যাপক প্রাণহানি ও হতাহতের ঘটনা ঘটেছে এবং বহু বাড়িঘর ধ্বংস হয়েছে। ভূমিকম্পের পর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সর্বাত্মক ত্রাণ ও উদ্ধার কাজ পরিচালনার নির্দেশনা প্রদান করেন। তিনি বলেন, গৌণ বিপর্যয়গুলো ঠেকাতে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সঠিকভাবে পুনর্বাসন করতে এবং পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় ভালোভাবে কাজ করতে হবে। ভূমিকম্প পর্যবেক্ষণ ও আগাম সতর্কতা জোরদার করতে হবে। জরুরি উদ্ধার সামগ্রী দ্রুত বরাদ্দ করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব ক্ষতিগ্রস্ত অবকাঠামো মেরামত করতে হবে। মানুষের মৌলিক চাহিদা মেটাতে নিরাপদ ও উষ্ণ শীত নিশ্চিত করতে হবে। একই দিন প্রধানমন্ত্রী লি ছিয়াংও গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন। তিনি বলেন, অবিলম্বে দুর্যোগ পরিস্থিতি ও হতাহতের সংখ্যা নির্ধারণ করতে হবে। সার্বিকভাবে ত্রাণ ও উদ্ধার কাজ চালাতে হবে। এদিন দেশটির উপপ্রধানমন্ত্রী চাং কুওছিং সময়মতো ভূমিকম্প দুর্গত অঞ্চলে পৌঁছান। রাষ্ট্রীয় পরিষদের ভূমিকম্প ত্রাণ সদর দপ্তরের কার্যালয় এবং জরুরি ব্যবস্থাপনা বিভাগ ভূমিকম্পের জন্য ৩ স্তরের জরুরি প্রতিক্রিয়া চালু করেছেন। সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলে নিবিড় ও সুশৃঙ্খলভাবে ত্রাণ ও উদ্ধার কাজ চলছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এ ঘটনায় মাটি চাপা পড়া অর্ধসহস্র মানুষকে উদ্ধার করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ এই খবর নিশ্চিত করেছেন। গেল সোমবার চীনের প্রেসিডেন্ট ও দেশটির কেন্দ্রীয় সামরিক কমিশনের চেয়ারম্যান শি জিনপিং বেইজিংয়ে অনুষ্ঠেয় সিপিসির কেন্দ্রীয় কমিটির ডিসিপ্লিন ইন্সপেকশন কমিশন সিডিআইয়ের চতুর্থ প্ল্যানারি সেশনে ভাষণ দিয়ে দুর্নীতির বিরুদ্ধে কঠোর দীর্ঘমেয়াদী যুদ্ধ নিশ্চিত করার জোর আহ্বান জানান। এ বৈঠকে প্রয়োজনে তিনি দলের সেলফ গভর্নেন্স বা স্বশাসন নীতি সংস্কারের প্রতি জোর দেন। প্রেসিডেন্ট শি বলেন, নতুন যুগের শুরু থেকে পূর্ণাঙ্গ ও কঠোর স্বশাসন চর্চা দুর্নীতির বিরুদ্ধে সংগ্রামের ফলে এর ব্যাপক ফলাফল পাওয়া গেছে। তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর ও ধারাবাহিক পদক্ষেপ নেয়ার গুরুত্ব তুলে ধরে বলেন, দুর্নীতি দলের সবচেয়ে বড় হুমকি, এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া হলো সবচেয়ে বড় ধরনের আত্মসংস্কার। দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে দলের কর্মকর্তাদের সততা বজায় রেখে সমস্ত দুর্নীতির তদন্ত এবং সমাধানে প্রতিশ্রুতি বজায় রেখে কাজ করে চলার আহ্বান জানান প্রেসিডেন্ট শি। তিনি আরও উল্লেখ করেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই একটি জটিল এবং গুরুতর চ্যালেঞ্জ। এর ব্যাপারে সবার প্রতিজ্ঞা এবং আস্থার প্রয়োজন। দলের স্বশাসনে আরও বেশি অগ্রগতি অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে দলের নেতৃত্ব আরও শক্তিশালী, চীনা বৈশিষ্ট্যময় সমাজতন্ত্র বিনির্মাণ, সেই সাথে চীনা বৈশিষ্ট্যের আধুনিকরণের অগ্রগতি নিশ্চিত করা যায়। দেশটির গুরুত্বপূর্ণ ইস্যু, খাত বা লক্ষ্যের প্রতি মনোযোগ দিতে দুর্নীতিকে কোনোভাবে প্রশ্রয় না দিয়ে ঘুষ নেয়া বা ঘুষ দেয়া থেকে দূরে থেকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির ঝুঁকি দূর করার উপর গুরুত্ব দেন তিনি। লিছিয়াং, চাওলেচি ও ওয়াং হুনিং সহ সিপিসির কেন্দ্রীয় কমিটির রাজনৈতিক ব্যুরোর স্থায়ী কমিটির সকল সদস্য এই বৈঠকে উপস্থিত ছিলেন। সিপিসির কেন্দ্রীয় কমিটির রাজনৈতিক ব্যুরোর স্থায়ী কমিটির সদস্য এবং সিডিসিআই এর সেক্রেটারি লিসি অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন। চীনের উপপ্রধানমন্ত্রী হ লিফেং এবং মার্কিন ট্রেজারি সেক্রেটারি জ্যানেট ইয়েলেন মঙ্গলবার ভার্চুয়াল বৈঠক করেছেন। চীন যুক্তরাষ্ট্র অর্থনৈতিক সম্পর্ক স্থিতিশীল রাখতে এবং রাজনৈতিক পরিবর্তনকালীন সময়ে পার্থক্য ব্যবস্থাপনায় তারা ঐক্যমত্যে পৌঁছান বলে জানানো হয়েছে। বৈঠকে উভয় পক্ষ সাম্প্রতিক বছরগুলোতে চীন যুক্তরাষ্ট্র অর্থনৈতিক বিনিময় ও সহযোগিতার অভিজ্ঞতা পর্যালোচনা করেন। পাশাপাশি দু দেশের রাষ্ট্রপ্রধানদের মধ্যে অর্জিত গুরুত্বপূর্ণ ঐক্যমত্যের বাস্তবায়নে অর্থনৈতিক ও আর্থিক কার্যকরী দলের ভূমিকার প্রশংসা করেন। বৈঠকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক বাণিজ্যিক নিষেধাজ্ঞা নিয়ে চীন উদ্বিগ্ন বলে জানান হ লিফেং। সাম্প্রতিক বাণিজ্য তদন্তের বিষয়ে চীনের অবস্থান স্পষ্ট করেন তিনি। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।